পবিত্র কুরআনে এমন একটি আয়াত আছে যা আসমান ও জমিনের সবকিছু রক্ষা করে, যেটি আল্লাহর আরশ থেকে নাজিলকৃত সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতটি হল আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং রাতে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তার উপর এমন একজন ফেরেশতা নিযুক্ত করে দেন যিনি তাকে সারাদিন এবং সারা রাত হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার বাকি শুধু মৃত্যু। আয়াতুল কুরসির বিস্ময়কর ফজিলত ধাপে ধাপে আসে। এক, জান্নাতে যাওয়ার নিশ্চয়তা। নামাজের পর এই আয়াতটি আপনাকে জান্নাতের পথ সুগম করতে পারে। দুই, শয়তান থেকে রক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি ঘুমাতে যাও আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হন এবং শয়তান তোমার নিকট আসতে পারে না। তিন, ঘর রক্ষাকারী আয়াত। ইমাম তাবারানি বলেন, যে ব্যক্তি ঘরে প্রবেশ করে আয়াতুল কুরসি পাঠ করে, শয়তান সেই ঘর থেকে বের হয়ে যায়। প্রতিদিন সকালে ও রাতে পাঠ করলে ফেরেশতা হেফাজত করে। কিয়ামতের দিন নূর ছড়াবে। আয়াতুল কুরসি কিয়ামতের দিন পাঠকারীর জন্য আলো, ঢাল ও মুক্তির কারণ হবে। ভাবুন তো, এই আয়াতটি আপনার জান্নাতের চাবি, আপনার ঘরের নিরাপত্তা, আপনার ঘরের প্রশান্তি এবং দিনভর আল্লাহর হেফাজতের ঢাল। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, আমরা কি প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করি, নাকি এই নিয়ামতকে অবহেলা করছি? আজ থেকেই অভ্যাস শুরু হোক। ভাই ও বোনেরা, আসুন আজ থেকেই প্রতিটি ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, বাসায় প্রবেশের সময়, সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করা শুরু করি। এটা শুধু আয়াত নয়, এটা একটা ঢাল, একটা দোয়া, একটা হেফাজতের চাদর। আপনার যদি এই ভিডিওটি একটু উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন, হেদায়া পালসে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় আলোকিত করুন। জাযাকুমুল্লাহু খায়রুন।